আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হলো আপনার অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই বাংলাদেশ থেকে সার্বিয়া যাইতে মেডিকেলের প্রয়োজন হয় কিনা, বা মেডিকেলে কি কি সমস্যা থাকলে আপনার আমি সার্বিয়াতে যাইতে পারবো না, বা সার্বিয়াতে যাওয়ার পরে যদি আমার বড় ধরনের কোনো সমস্যা হয় দেশে পাঠিয়ে দিবে কিনা, এসব বিষয়ে আজকে আমি কথা বলবো আর কি। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, কাজ কামের ব্যস্ততাতে ভিডিও দিতে পারি না। আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে এ বিষয়ে একটা ভিডিও দেই মেডিকেল সম্পর্কে, যে সার্বিয়া আসতে আপনার মেডিকেলের প্রয়োজন হয় কিনা, বা এখানে আসার পরে আপনার মেডিকেল করায় কিনা। ফার্স্ট অফ অল আপনার বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে আসলে ইউরোপের দেশগুলোতে যাইতে মেডিকেলের প্রয়োজন হয় না, কিন্তু সার্বিয়াতে আপনার সার্বিয়ার বিষয়টা হলো বাংলাদেশ থেকে কিছু কিছু এজেন্সি আছে যারা আপনাদেরকে মেডিকেল কইরা পাঠায়, মেডিকেল করায়, বাংলাদেশ থেকে মেডিকেল করায় সার্বিয়াতে পাঠায়। আর কিছু এজেন্সি আছে যারা মেডিকেল করায় না, মেডিকেল না করায় আপনার পাঠায় দেয়। কিন্তু এখানে আসার পরে আপনার এখানকার যে আপনি সার্বিয়াতে যে কোম্পানিতে আসবেন, এই কোম্পানি আপনাকে মেডিকেল করাবে, এখানে মেডিকেল করাবে। মেডিকেলটা আপনার মেডিকেলে কি কি টেস্ট করায় সেইগুলো যদি বলি, আর এখানে আসার পরে মেডিকেল করাবে। মেডিকেলে যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না। টুকটাক সমস্যা হলে আপনার ওষুধ এই করে দিব, ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে। কিন্তু বড় ধরনের সমস্যা হলে সেটা অন্য বিষয়। আমি যদি আপনাদেরকে বলি এখানে আপনার আসার পরে মেডিকেলে কি কি পরীক্ষা করে, আমার নিজেরটাই যদি বলি, আমি আসার সময় আমি বাংলাদেশ থেকে মেডিকেল করে আসছিলাম। বাংলাদেশে আমার মেডিকেল করাইছিল, মেডিকেলে আপনার হলো ইউরিন টেস্ট করাইছিল, এক্স রে করাইছিল, এরপরে আপনার কানের একটা পরীক্ষা দিছিল, আর হলো আপনার চোখের পরীক্ষা দিছিল, ব্লাড পরীক্ষা করাইছিল, এই পর্যন্ত মেডিকেলে করাইছে। এখানে আসার পরে আপনার এখানেও আমাদের মেডিকেল করাইছে। এইখানে আপনার এক্স রে করাই নাই, বাংলাদেশে এক্স রে করাইছিল। এখানে মেডিকেলে আপনার হলো এখানে হলো আপনার ইসিজি করা এবং কি ইউরিন টেস্ট করা, ব্লাড টেস্ট করায়, আর আপনার হইলো আর একটা টেস্ট করায়, ওইটা হয়তো বা আপনার যে আপনি কি ড্রাগ অ্যাডিক্টেড নাকি আপনার নেশা করেন কিনা, এটার জন্য আপনার কি ই নেয় আর কি, মুখের এই মানে কি আপনার মুখে থেকে ই দিতে হয়, শ্বাস দিতে হয় জোরে, হা হা মানে ফু দিতে হয়, ওই আর কি ভিতরে এটা পরীক্ষা করে যে আপনার ভিতরে মানে আপনি নেশা করেন কিনা, এটা হয়তো বা ই করে ওইটা আর কি। আর চোখের পরীক্ষা এবং কি কানের পরীক্ষা, আর হলো আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, এই টেস্টটি করায় আর কি এখানে মেডিকেলে।
পিছনে একটা গাড়ি যাইতেছে, রাস্তার সাইডের ঘাস পরিষ্কার করতেছে ওই গাড়িটা, মানে ঘাস কাটতেছে আর কি। যাই হোক, আপনার এই টেস্টগুলা করাবে। আপনার মেডিকেলে বড় ধরনের কি সমস্যা, মেডিকেলে আপনার যদি জন্ডিস ধরা পড়ে তাহলে আপনার মানে জন্ডিস এটা হলো একটু মানে বেশি আশঙ্কাজনক। এটা হইলে এখন আপনার দেশে পাঠিয়ে দিবে কিনা আসলে ওটা কোম্পানির উপরে নির্ভর করে। আপনার যদি আপনার বড় ধরনের সমস্যা থাকলেও কাজকাম করার মতো যদি ফ্যাসিলিটি থাকে, আপনি যদি কাজকাম করতে পারেন ওষুধপাতি খাইয়ে, তাহলে আপনার এখানে রেখে দিবে। মানে পাঠায় দিছে এরকম আমি শুনি নাই। সার্বিয়াতে মোটামুটি আছি ভালো দিন যাবৎ, বা অনেকের সাথেই পরিচয় আছে বা অনেকের সাথে যোগাযোগ আছে, এরকম শুনি নাই যে সার্বিয়াতে আপনার মেডিকেল সমস্যার কারণে দেশে পাঠিয়ে দিচ্ছে, এরকম আমি শুনি নাই। আসলে আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করি, যেটা জানি না ওইটা আসলে আমি বলি না। মেডিকেলের সমস্যার কারণে কাউরে পাঠিয়ে দিচ্ছে এরকম শুনি আমি, কিন্তু আপনার হলো জন্ডিস বা হেপাটাইটিস বি পজিটিভ এগুলা যদি থাকে তাহলে আপনি দেশে থেকে, এটা আপনার দেশে থেকে একটা মেডিকেল করাবেন। এইগুলা যদি সমস্যা থাকে আপনি এগুলার চিকিৎসা নেবেন, চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে তারপরে আসবেন। বা এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমার তো শরীরে এক জায়গায় হাড় ফাটা আছে, আমি কি সার্বিয়াতে যাইতে পারবো, আমার কি মেডিকেলের সমস্যা হবে? হাড় ফাটা আছে, আপনার যদি কাজ কাম করার মতো ফ্যাসিলিটি থাকে তাহলে আপনার হাড় ফাটা ওইটা কোনো সমস্যা না। যেটা বললাম যে আপনার ওই জন্ডিস, হেপাটাইটিস বি এগুলা পজিটিভ থাকলে আপনার সমস্যা হইতে পারে। এছাড়া আপনার ওই রকম মানে হালকা পাতলা সমস্যা থাকলে ওইগুলা এখানে ওইটা কোনো সমস্যা হয় না। ওষুধপাতি খাইলে আপনার এখানে ওইরকম কোনো সমস্যা হয় না, কাজ কাম করতে পারবেন। এই হলো আপনার বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে আপনার এতটুকুই। বাংলাদেশ থেকে কেউ কেউ কোনো এজেন্সি আছে মেডিকেল করায়, কোনো এজেন্সি আছে মেডিকেল করায় না। কিন্তু এখানে আসার পরে এখানকার কোম্পানিগুলো আপনার মেডিকেল করায় নিবে, মেডিকেল করানোর পরে আপনার কাজ কামে জয়েন করাবে। এতটুকুই মেডিকেল সম্পর্কে আর কি। যদি এরপরেও আরও কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমারে কমেন্ট করবেন, আমি আমার যতটুক সাধ্য আছে, যে আমি যতটুকু জানি আপনাদেরকে রিপ্লাই দেব, এবং কি কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দেব। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে বেলটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।